নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা ধামাকাদার চমক vlog video হতে চলেছে। তো তার কারণ আজকে এপ্রিল মাসের এক তারিখ, মানে আজকে April fool করার দিন। তো আমিও করবো তোমাদের দিদিভাইয়ের সাথে। তো আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেই জিনিসটার ভেতরের থেকে সেই জিনিসটা বের করে দিয়ে খালি বাক্সটা তোমাদের দিদিভাইকে দেবো। আর তোমাদের দিদিভাই সেই সময় রিয়াকশানটা কী হয় তোমরাও দেখতে পাবে। তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত যে কি হচ্ছে আর তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানটা কেমন। তোমাদের দিদিভাই এই যে দেখি লুকিয়ে লুকিয়ে কী করছে দেখি। এই যে ম্যাডাম, লুকিয়ে লুকিয়ে কী দেখছো?
রিলস,
রিলস? তাই কি রিলস দেখছো?
এই তোমারই রিলস দেখছি।
আমারই রিলস? কই? বাহ, খুব ভালো, খুব ভালো। তোমার জন্য একটা জিনিস আছে,
কি জিনিস?
একটা সারপ্রাইজ আছে।
মিথ্যা কথা।
সত্যি, চোখ বন্ধ করো।
না, তুমি তো মিথ্যা কথা বলছো।
তার জন্য চোখটা বন্ধ করতে হয় তো।
সত্যি?
সত্যি, চোখটা না বন্ধ করলে কি করে তোমাকে দেবো বলো?
আরে তুমি যদি থাকে তো তুমি এমনিই দাও না।
না দেবো। তুমি হ্যাঁ, তুমি অনেকদিন ধরে বলছিলে, তো আমি ভাবলাম যে না আজকে দেওয়াটা উচিত, তো আজকে আমি নিয়ে তোমাকে দিচ্ছি।
সত্যি সত্যি?
তা তুমি চোখটা বন্ধ করো, করো,
ঠিক আছে, দেখি।
रुको जरा, सबर करो।
চোখ খোলো।
কি এটা? এর মধ্যে কি আছে?
ওর আমি বলবো কেন, ওটা তোমাকে নিজেই খুলতে হবে, খুলে দেখতে হবে।
আমি তো উম, মনে পড়ছে না আমি কিছু চেয়েছিলাম এর মধ্যে।
আরে তোমার পছন্দের জিনিসই আছে।
কিন্তু অনেকদিন আগে একটা কি বলেছিলাম।
হ্যাঁ, ওই সেই জিনিসটাই তোমার জন্য এনেছি। তো তুমি তো বুঝতেই, তুমি ওটা, হ্যাঁ ওটা তুমি খোলো,
সত্যি? Thank you. তো কিন্তু এটা আমি খুলবো কি করে?
তার জন্য ব্যবস্থা আছে। এই দেখো, খোলো,
হেবি মজা হচ্ছে।
মজা তো হবেই।
Thank you, thank you.
Most welcome. তা জিনিসটা সবাইকে দেখাবে কিন্তু, ঠিক আছে, যে কেমন হলো আর তোমার পছন্দের জিনিসটাও কি।
তুমি কখন অর্ডার করো?
এটা করেছিলাম আমি, কালকে করেছিলাম, বললো যে একদিনের মধ্যে দিয়ে যাবে, তো আজকে দিয়ে গেল।
হুম, তুমি আমার না বলোনি তো।
বললি তাহলে সারপ্রাইজটা হবে কী করে?
কই এর মধ্যে সারপ্রাইজ কোথায়?
নেই ওর মধ্যে? আরে ছিল তো, একটু বের করলে তো।
না কই,
কি এইগুলো কি বের করলে?
এ তো কাগজ, তো এর মধ্যে কই দেখো, এর মধ্যে কোথায়?
এর মধ্যে নেই? আরে যেগুলো বের করলে ওইগুলোই তো, আগেই তো বের করলে।
মানেটা কি? মানেটা কি?
হ্যাঁ, তুমি যেটা চেয়েছিলে সেটাই তো দিলাম।
মানেটা কি? তা আমি কি এই জিনিস চেয়েছি নাকি? এই জিনিস চেয়েছি? এই জিনিস চেয়েছি?
আচ্ছা আজকে তুমি বলো, আজকে ইংরাজির কত তারিখ
কত তারিখ?
বলো?
এক তারিখ।
এক তারিখ। কত এক তারিখ? January, February, March, April, May.
ও পয়লা মে April fool করেছো?
ইয়ে
खत्म।
লাগলো তো। আরে ফোনটা তো ভেঙে যাবে নাকি?
তা এপ্রিল, তুমি তুমি এইসব জিনিস নিয়ে কেন April fool করো?
না না, সত্যি সত্যি জিনিস আছে।
আমি মনে হয় সত্যি সত্যি তুমি এনেছো।
না সত্যি সত্যিই আছে। আমি আজকে সত্যি বিশ্বাস করো, আজকে তোমার তোমার সাথে April fool করলাম, কিন্তু সত্যি সত্যি জিনিস আছে।
না, তা আমার বিশ্বাস হয় না। না, আমার ভালো লাগে না এ জিনিস। হচ্ছে আছে বলে দিয়ে তারপরে নেই, আমার ভালো লাগে না, আমার লাগবে না।
তুমি কি রাগ করেছো?
না
তাহলে তুমি বন্ধুদের সবাই বলো happy April fool, তাহলেই তোমার সত্যি সত্যি জিনিসটা দেবো। বলো বলো বলো। তুমি যদি বন্ধুদের বলো যে আমার সমস্ত বন্ধুদেরকে জানাই এপ্রিল
আমি জানি তুমি কিছু আনোনি, ও হয়তো ঘরে রাখা ছিল, ওই প্যাকিং করে ওই বোকা বানানোর জন্য নিয়ে আস।
বোকা বানানোর জন্য, তুমি ওই এটা দেখো, তুমি এই বাক্সটা নাও, বাক্সটা নিয়ে ডেটটা দেখো কত তারিখ? এক তারিখ দেখাচ্ছে তো? এক চার দেখাচ্ছে তো?
হুম,
তাহলে তাহলে আমাদের ছিল তো সত্যি সত্যি কিছু, তা সেটাই আমি তোমাকে দেবো। কিন্তু তোমাকে দেওয়ার আগে তোমাকে বন্ধুদেরকে বলতে হবে যে happy April fool.
April fool তো আমি হয়েছি, বন্ধুরা তো আর হয়নি। তা আমি বন্ধুদের কেন বলবো happy April fool? আর আমার এই গিফট না দিয়ে তুমি এটা কি ঠিক করেছো?
না গিফট তো তোমাকে দেবো,
আমি মনে করি সত্যি সত্যি হয়তো গিফট রয়েছে।
গিফট তো আছে, সেটা পরে দেওয়া হবে।
তো দাও আগে, দাও আগে দাও দেখি।
আমরা আমরা দেখছিলাম যে তোমার রিয়াকশানটা কেমন হয়, রিয়াকশানটা কেমন হয় তোমাকে দেখছিলাম যে গিফট না পেয়ে কেমন লাগে। আর গিফট পেলে তো সবাই তো জানে কেমন আনন্দ হয়, আর গিফট না পেলে কেমন আনন্দ হয়, খালি বাক্স পেলে।
হেভি আনন্দ হয় খালি বাক্স পেলে।
তোমার বিগত কয়েক বছর ধরে আমি তোমার সাথে April fool করবো বলে করতে পারছিলাম না, আর করার টাইমও পাইনি। তো এবছর সুযোগ পেয়েছি, কিন্তু এই সুযোগটা আর হাতছাড়া একদমই করলাম না।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর April fool করতে লাগবে না, আর আমার গিফটও লাগবে।
তা তো আচ্ছা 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 তোমার তোমার এই এপ্রিল ফুলটা কেমন লাগলো সেটাই বলো। তারপর তো বন্ধুরা তো বলবে তোমার কেমন লাগলো। আচ্ছা মুখ বাগালি হবে না কিন্তু।
ও ও বেবি, রাগ করেছো?
কি হয়েছে? না সরো,
ও শোনো না, তাকাও,
কি সমস্যাটা
তুমি চোখ বন্ধ করলে আর একটা গিফট আছে। এ সত্যি সত্যি, এবার সত্যি সত্যি।
আমার? আমার আর শোনো, আমার আর গিফট লাগবে না। তো তুমি একটা গিফটের নাম করে তুমি খালি বক্স দিয়েছো, ভাবলাম সত্যি সত্যি একটা গিফট দিয়েছো, তা না, আর খালি একখান বক্স দিয়েছো। তো আমার ভাব আমার আর গিফট লাগবে।
আরে আমি তো, আরে শোনো, আমি তো তোমার সাথে April fool করলাম তোমার সাথে।
তো April fool তো হয়ে গেছে, তো আবার কি ডবল April fool করবা?
না ডবল।
লোকে একবার করে, তো তুমি কি ডবল করবা?
আচ্ছা এবার চোখটা বন্ধ করো, সত্যি চোখ খোলো।
সত্যি তো? আরে সত্যি?
ইয়ে
Thank you, thank you.
रुको जरा, सबर करो।
এই দেখো,
তোমার, তুমি এটা কথা বলেছিলে না, তোমার এটা খুব পছন্দ, পছন্দের জিনিস।
ইয়েস ইয়েস ইয়েস। তো এটা এনেছো?
ইয়েস,
আরে আগে বলবা তো।
আগে বলে তাহলে সারপ্রাইজটা থাকবে কি করে? খোলো খোলো খোলো।
আমি ভাবলাম হয়তো কিছু আনতা নেই এর মধ্যে।
না কিছু না থাকলে হয় তোমার জন্য। খোলো। ও না, ওই
এটা তো ওই হেডফোনের কাগজ, এই যে।
হুম
তারপরে এটা স্টিকার, স্টিকার, তারপরে বোট হেডফোন,
স্টিকার। হুম
তারপরে আরো সব দেখো স্টিকার।
হুম ওটা ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে
তো ওয়ারেন্টি কার্ড স্টিকার তো রয়েছে, তা ফোনটা হেডফোনটা কোথায়? তো দেখো এই তো কই।
এর মধ্যে নেই তো? ও না, সোজা করে ওটা চার্জিং
আচ্ছা আচ্ছা, তো তোমার তো এরকম একটা রয়েছে, তো তো হেডফোন
হেডফোন প্রথমেই তো ছিল।
তো থাকলে থাকবে মধ্যে কোথায়?
এই যে এই যে গোলটার মধ্যেই তো থাকার কথা
তো সে তো আমিও জানি গোলটার মধ্যে থাকা কথা, তো কোথায়?
ছিল না? সে কি খুলে দেখতে পাওনি? এই না, এই যে এই যে এবার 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 এই যে এই যে এই যে
আমি তোমার সাথে আর কথা বলবো না, বলে দিচ্ছি।
আজ কেমন লাগছে?
তোমার সাথে আমার আর কোনো কথা নেই।
আমি আগেতে বের করে রেখেছি। আহ এই এই তো এই তো এই তো মেরো না, এই যে এই যে এই যে এই যে এই যে।
I sorry sorry sorry.
তো বন্ধুরা সবাই একবার করে April fool করে, তো আমি বিগত কয়েক বছর করতে পারিনি বলে আমি একই দিনে ডুয়েট, তার মানে ডবল April fool করে দিলাম। তোমার কেমন লাগলো?
Thank you, thank you boy.
Boat কোম্পানির ওই হেডফোনটা খুব সুন্দর আর সাউন্ড কোয়ালিটি বেস্ট, এবং এটা কানে দিলে বেশ কানের সাথে অ্যাটাচ, তার মানে কানের সাথে বেশ এটা থাকে ভালো, এবং সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট, খুব ভালো লেগেছে। তো সেই জন্য এটা অর্ডার দেওয়া।
তা অর্ডার দিয়েছো তো কখন? আমি তো জানি না।
হ্যাঁ ওই তো, ওই জন্য তো এটা কালকে করেছিলাম। তো খুব
তা সে ঠিক আছে, তুমি অর্ডার দিলে তো ভালোভাবে প্রথমেই দিয়ে দিতে পারতে, তো প্র্যাঙ্ক করার কি দরকার ছিল?
আরে প্র্যাঙ্ক না করলে তো তোমাদের যে এই যে তোমার যে এই রিয়েকশান, তা আমরা আমি বুঝবো কী করে আর বন্ধুদের দেখাবো বা কী করে, সেই জন্য একটা ছোটোখাটো একটা করলাম। আর একটা নয়, একদম দুটো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমার কেমন লাগলো তোমার তোমার কাছে শুনবো না, কারণ আমি আর মার খেতে রাজি নই। আর জানি তুমি আর মারবে না, কারণ এইটা তোমার হাতে দিয়ে দিলাম। আর আর মার খাওয়ার কোনো ভয়ও নেই আর চান্সও নেই। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের তোমরা যারা যারা এরকম April fool করেছো তো কমেন্টে <laughs> জানাবে, তোমাদের ভিডিওগুলো আমরা দেখে আসবো। সবাইকে happy April fool. আর তোমরা এমন এপ্রিল ফুলে এমন কোনো কিছু করো না যাতে কারোর মনে আঘাত লাগে, ক্ষয় কিংবা ক্ষতি হতে পারে, এরকম কোনো কিছু করো না। কারণ এইটা একটা একটা মজার জিনিস, তুমি এইগুলো মজার ছলে করতে পারো, কি ঠিক না?
ঠিক, আমি যেভাবে বোকা হয়েছি আমি চাই না আর কেউ ওইভাবে বোকা হোক।
তবে না, তুমি বোকা হয়েছো ঠিকই, কিন্তু তুমি লাস্ট পর্যন্ত সঠিক জিনিসটাই পেয়েছো, হ্যাঁ কি না?
একদম একদম, তার জন্যই তো বলছি thank you thank you.
তাহলে সবাই এরকম, হ্যাঁ, তো তোমরা সবাই এরকমভাবে April fool করো, কিন্তু কাউকে ইমোশনালি কিছু করো না। আর করলেও করো, কোনো ব্যাপার না। আর আমি করলে আমি আমি করলেও করতে পারতাম, কিন্তু আমি মার খেতে রাজি নই, সেই জন্য আমি আর করতে পারলাম না।
তো তুমি কি আরেকটু মার খাবা?
তো সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওতে, ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে।
পরবর্তী vlog video নিয়ে।
Good night, tata.
Good night, bye,
ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, by.
take care.